ব্যাক টু ব্যাক ফাইনালে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে সেমিফাইনালে পাকিস্তানকে হারিয়ে ৭ উইকেটের বিশাল জয় নিয়ে ফাইনালে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। শুরুতে আগে ব্যাটিং করে পাকিস্তান। মারুফ মৃধা, ইমন, ফাহাদের দুর্দান্ত বোলিংয়ে পাকিস্তান অনূর্ধ্ব-১৯ দল মাত্র ১১৬ রানে গুটিয়ে যায়। দলের হয়ে ইমন একাই নেন ৪ পাক ব্যাটারের উইকেট, মারুফের শিকার ২ উইকেট এবং ফাহাদ নেন ১ উইকেট। ১১৭ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে ২২ ওভার ১ বল খেলে ৭ উইকেট হাতে রেখে জিতে যায় বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। দলের হয়ে ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম খেলেছেন ৪২ বলে ৬১ রানের দুর্দান্ত এক ইনিংস। আরেক ব্যাটারও গত অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ জয়ী দলের সদস্য শিহাব জেমস খেলেছেন ২৬ রানের ইনিংস। সেমিফাইনালে আজ পাকিস্তানে অনূর্ধ্ব-১৯ দলের বিপক্ষে ৭ ওভার বল করে মাত্র ২৪ রান দিয়ে ৪ উইকেট পেয়ে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ইকবাল হোসেন ইমন। এই টুর্নামেন্টে এখন পর্যন্ত অধিনায়ক আজিজুল হাকিম তামিম ৪ ইনিংস খেলে ১ শতক ও ২ অর্ধশতকে ১১২ গড়ে করেছেন ২২৪ রান। একদম captain leading from the front, ক্যাপ্টেনের মতো টুর্নামেন্টে দাপটের সাথে খেলে যাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। গ্রুপ পর্বে নেপাল ও আফগান যুবাদেরকে হারানো বাংলাদেশি যুবারা একমাত্র ম্যাচটা হেরেছিল লঙ্কানদের বিপক্ষে। এরপর আজ সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে যুবা টাইগাররা ফিরেছে আরও ভয়ঙ্কর হয়ে। পাকিস্তান অনূর্ধ্ব-১৯ দলকে সেমিফাইনাল থেকে বিদায় করতে যুব টাইগার ৩০০ বলের ম্যাচে লেগেছে মাত্র ১৩৩ বল। যুব এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ আবারও ঘুরে ফিরে সেই ভারত। যুবদের ইতিহাসে ভারতকে ছাড় দেওয়ার কোনো চিহ্ন নেই। ভারতকে হারিয়ে শিরোপা জিততে বরঞ্চ পছন্দ করে যুব টাইগাররা। আগামী ৮ ডিসেম্বর সকাল ১১টায় অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে ফাইনালে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল।
ভক্তদের প্রত্যাশা, ভারতের হারে টানা দ্বিতীয়বারের মতো এশিয়া কাপ জিতবে বাংলাদেশ। কালাম তামিমদের ব্যাট হাতে উড়ন্ত ফর্মের সাথে বল হাতে মারুফ ইমনদের দারুণ ছন্দে আরও একটা শিরোপা আসুক বাংলায়। Arafat Islam Riyad, sports insiders.